বোন, কালকে তো আমার পরীক্ষা, অন পরীক্ষার ফিসটা দিয়েছেন, আম্মা কইছে না কারণ বেচছে আমি পরীক্ষার ফিসটা দিই।
কি কস, কালকে তোর পরীক্ষা আর আমার আগে জানালি না কেরে? তোর কত পরীক্ষার ফিস?
স্যার কইছে দুশো পঞ্চাশ টাকা লইতে, আরো বোন জানো সবাই পরীক্ষার ফিস দিয়েছে, আমি দিতাছি। আব্বা যদি বাচ্চা থাকতো আমি সবার আগে পরীক্ষা দিলাম। আজকে বাজার কাটলে নিলাম, কেউ দামই কইতো না। বোন জানো আজ কালকে পরীক্ষার ফিসটা যে কেমনে দেন।
আরে ওরা মন খারাপ করস করে, আব্বা নাই দেখে কি দিছে, আমরা আছি না তো দুলাভাই আছে না, তো দুলাভাই দিব পরীক্ষা ফিস।
না বোন, তোরা তো এমনি সব খরচ দিছে লাগবে না, আর এমনি তো আম্মা না হচ্ছে তোরা
আচ্ছা তোর কাঁঠালের দাম কত? আমি কি নাম কো?
আজকে তো বাজার কাটাল নিয়েছি দামই তোর কাছে কত টাকা কইয়া।
আচ্ছা এক কাম হর, তুই গড় যায় বগা, আমি আইতাছি। শুনছ সাইফানের আব্বা কালকে থেকে কিন্তু nirob এর পরীক্ষা, আর এখনো পরীক্ষার ফিস হেরা দিছে না, হেরার কাছে টাকা নাই।
কি কও, পরীক্ষার ফিস এখনো দিছে না? এই কথাটা আমার আগে কইতে পারছিল না। এই নাও, আজকে কামায়ের পাঁচশো টাকা আছে, nirob দিও, কালকে যাতে পরীক্ষার ফিসটা দিয়া দেয়।
শুনো, nirob কিন্তু এমনিতে টিয়া নিতেছে না।
টিয়া নিতে চায় না কেন? তুমি কিছু বলছো রে?
না আমি তো আর কিছু কইছি না, আম্মা না হচ্ছে টিয়া নিত। আর হে একটা কাঁঠাল লয়ে গেছেন বাজারে, ব্যস্ত ব্যস্ত আছে না।
তাহলে এক কাজ করো, এই পাঁচশো টাকা দিয়ে কারোটা তুমি কিনে রাখিয়া দাও, তাহলে তো আর এমনি এমনি দেওয়া হইলো না।
সত্যি তোমার মতো একজন জীবন সঙ্গী পেয়ে আমি অনেক খুশি।
আমিও অনেক খুশি। যাও বাড়ি, আমি কাজটা শেষ করে আইতাছি। আর শোনো, ঠিক আছে, তুমি nirob রেখে বইলে দিও কালকে সকালে পরীক্ষা যাওয়ার আগে যেন আমাদের বাড়িতে অবশ্যই দেখা করে যায়। nirob এর জন্য একটা ছোট্ট চমক আছে, ঠিক আছে? যাও।
হ্যাঁ এটা রাখ, কালকে পরীক্ষার ফিস দিবে, আর বাহিরে দিত দুটি নয়া কলম কিনবে, আর পরীক্ষা শেষে মজা কিনে খাইস। ওই কারা তোর দুলাভাই কইছে কালকে পরীক্ষার আগে আমরা বাড়িতে আইতে, আইলে তোর দুলাভাই তোর একটা চমক দিব।
আচ্ছা তো বোন, কালকে এমনি থাকবে আজকে।
কালকে থেকে কিন্তু nirob এর পরীক্ষা, আর হেরা গেছে হেরা গেছে টাকা নাই, কালকে দূর হয়েছে না, যা হাতার ফেলে থেকে
বোন জানো
স্যার কইছে
স্যার স্যার কইছে।
স্যার কইছে যে আচ্ছা তো বোন কাল না, আচ্ছা তো বোন কালকে আয়াম না থাকবে।
গো।